শীতকাল আসতে চলেছে, বাতাসে শীতল আবেশ, কুয়াশার চাদর আর কোমল রোদ্দুরের ছোঁয়া সবকিছু মিলে যেন কিছুটা অলস আর রিল্যাক্সড মুড করে দেয় আমাদেরকে। কিন্তু যদি অন্যভাবে একটু ডিপলি অ্যানালাইসিস করা যায়, তাহলে বলতে হয় এই সময়টাই শয়তানের সবচেয়ে প্রিয় মৌসুম। এখন আপনি বলতে পারেন কিভাবে? কারণ শীত মানেই বিশেষ করে ফজর এবং ঈশার নামাজে অলসতা, দেরি করে ওঠা, গরম চাদরের নিচ থেকে বের হতে না চাওয়া। শয়তান ঠিক এই জায়গাটাতেই আমাদের পরাজিত করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শীতকাল হলো মুমিনের জন্য বসন্তকাল, কেননা এ সময় দিন ছোট, রাত বড় হয়, এতে রোজা রাখা সহজ হয়, আর রাত দীর্ঘ হওয়ার কারণে তুলনামূলক ইবাদত বেশি করা যায়। তবু আমরা কি করি? ঘুম, অলসতা, একটু পরে করব, এই এক্সকিউজগুলো আমাদের ব্যাহত করে প্রতিদিনের লাইফকে। একবার ভেবে দেখুন, শীতের এই ঠান্ডায় যখন কেউ ফজরের নামাজের জন্য উঠে ওযু করে, এমন ব্যক্তিদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রচণ্ড শীতের সময় পরিপূর্ণ ওযু করল তার জন্য সওয়াবের দুটি অংশ রয়েছে। অথচ যে ব্যক্তি আরাম পেতে চায়, চাদর মুড়িয়ে শুয়ে থাকে, ফজরের নামাজে অলসতা করে, সে দিনের শুরুতেই হেরে যায়। এজন্য এই শীতে নিজেকে প্রশ্ন করুন, আমি কি ঠান্ডার ভয়কে জয় করতে পেরেছি, নাকি নামাজ থেকে নিজেকে দূরে রেখে ভাবছি যা হবে দেখা যাবে। রিমেম্বার, এই শীতে শয়তানের সবচাইতে বড় ফাঁদ হলো আরাম, আর মুমিনের সবচেয়ে বড় জবাব ইবাদতের উষ্ণতা। আল্লাহ তাআলা আমাদের এই শীতের মৌসুমে সকল অলসতা, নেগেটিভ চিন্তাধারাকে পিছনে ফেলে ইবাদত করার তৌফিক দান করুন।